আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনার বাংলাদেশের সকল জেলার প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একুশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। নাম্বার এক, প্রোগ্রামার, বেতন গ্রেড ছয়, পদ সংখ্যা দুইটি। এটি শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। নাম্বার দুই, সিনিয়র অফিসার IT, grade নয়, এই পদের পদ সংখ্যা একশো ছেষট্টি। এটি সোনালী ব্যাংক পিএলসি শাখায় অন্তর্ভুক্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, electrical and electronics engineering, computer science and engineering, information and communication technology, information and communication engineering, software engineering, information technology, computer science and software engineering, computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। নাম্বার তিন, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার, গ্রেড নয়, এ পদে পদ সংখ্যা পঁয়ত্রিশটি। এটি সোনালী ব্যাংক পিএলসি একত্রিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দুইটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে একটি, কর্মসংস্থান ব্যাংকে একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology, information and communication engineering, software engineering, information technology, computer science and software engineering, computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। নাম্বার চার, assistant maintenance engineer oblique assistant engineer I T, grade নয়, এ পদের পদ সংখ্যা উনসত্তরটি। সোনালী ব্যাংক পিএলসি সাতচল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দুইটি, প্রবাসী কল্যাণ ব্যাংক বিশটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হয়তো computer science, computer science and engineering, information and communication technology, information and communication engineering, software engineering, electrical and electronics engineering, information technology, computer science and software engineering, computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম সম্মান ও সমমানের ডিগ্রি থাকতে হবে, স্নাতক সম্মান ও সমমানের ডিগ্রি থাকতে হবে।
নাম্বার পাঁচ, অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, বেতন গ্রেড নয়, এ পদে পদ সংখ্যা দুটি। সোনালী ব্যাংক পিএলসি শাখা অন্তর্ভুক্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science engineering, electrical and electronics engineering, information and communication technology, information technology, computer science, software engineering, computer science and telecommunication engineering সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। নাম্বার ছয়, অফিসার IT, grade দশ, এ পদে পদ সংখ্যা একশো তিনশো বত্রিশটি। সোনালী ব্যাংক পিএলসি একশো তেরাশিটি, জনতা ব্যাংক পিএলসি একশোটি, অগ্রণী ব্যাংক পিএলসি তেতাল্লিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ছয়টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, electrical, electronics, computer science engineering, information communication এবং software engineering, information technology, computer science, software engineering, computer science and telecommunication engineering বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। নাম্বার সাত, assistant network system engineer, grade নয়, এই পদের পদ সংখ্যা দুইটি। এটি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের অন্তর্ভুক্ত। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, computer engineering, electrical and electronics engineering, electronics and communication engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সনদ বা সমানের ডিগ্রি থাকতে হবে। এখন আলোচনা করবো এই নিয়োগের কিছু নিয়মাবলী প্রকাশ করতে পারি, যেমন গ্রেডিং পদ্ধতি প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষামন্ত্রী এত এত তারিখে প্রজ্ঞাপন যথাক্রমে এত এত পূর্বে প্রথম এবং দ্বিতীয় বিভাগ শ্রেণী নির্ণয় নির্ধারিত হবে। এখানে দেওয়া হয়েছে এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে এখানে উল্লেখ করা রয়েছে। এখন আলোচনা করবো কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে। অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ একুশ পাঁচ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। ট্র্যাকিং করে ভেরিফাই এবং ট্র্যাকিং পেজটা গ্রহণ করতে পারবেন। এছাড়া অনলাইন ফি বাবদ অফারের দুশত টাকা ফি অনলাইন জমা দিতে হবে। আবেদন পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট যেমন একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে recruitment dot B P dot ORG dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। প্রথমে সিবি আইডি নাম্বার, যদি সিবি আইডি নাম্বার থাকে অবশ্যই সিবি আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা ঢুকতে পারবেন। তো অনলাইনে আবেদন করার জন্য আপনার ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান ছবি ব্যবহার করতে পারবে। তবে নতুন প্রার্থী অবশ্যই অনধিক তিন মাস পূর্বে তোলা সদ্য ব্যাকগ্রাউন্ড সাদা সম্ভবত সম্বন্ধিত ছবি স্ক্যান করে ছয়শো বাই ছয়শো পিক্সেল, ফাইল সাইজ অবশ্যই একশো কেবির মধ্যে হতে হবে এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল অবশ্যই ষাট কেবির মধ্যে হতে হবে। তো এছাড়া অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট কীভাবে করবেন এখানে দেওয়া রয়েছে এম এফ এস রকেট অ্যাপসের মাধ্যমে ম্যানুয়াল পদ্ধতি বিল পে অপশনে গিয়ে বিলার আইডি হিসাবে ব্যাংকের সিলেকশন কমিউনিটি সেক্রেটারি অথবা চারশো নিরানব্বই সিলেক্ট করতে হবে। পর্যায়ক্রমে জব আইডি নাম্বার দিয়ে সিবি আইডি নাম্বার এবং প্রথম অংশ হাইপেনের আগের অংশ ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের সকল জেলার প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া এখানে আপনার কোন কোন পদে আবেদন করবেন সেই পদ অনুযায়ী জব আইডি দেওয়া রয়েছে, আপনার ভালোভাবে দেখে নেবেন। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে রাখবেন। আমি আবারও বলছি, এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।